এই আটাত্তর জন লোক মান্দাবাড়ি ফরেস্ট অফিসে আশ্রয় গ্রহণ করলে আমাদের কাছে খবর আসে খবর পাওয়ার সাথে সাথে বাংলাদেশ কোস্টগার্ড থেকে জাহাজ এবং বোট অতি দ্রুত ঘটনাস্থলে প্রেরণ করা হয় ঘটনাস্থলে পৌঁছে আমরা প্রথমেই আক্রান্ত জনকে উদ্ধার করি তাদেরকে চিকিৎসা প্রদান করি এবং তাদেরকে প্রয়োজনীয় খাদ্যদ্রব্য প্রদান করি এই আক্রান্ত জনকে মধ্যে দশ জনের অবস্থা আমরা তৎক্ষণাৎ অত্যন্ত গুরুতর পাই এবং তাদেরকে উন্নত চিকিৎসার জন্য আমরা আমাদের সকলকে আটাত্তর জনকে আমরা বাংলাদেশে নিয়ে আসি এই আটাত্তর জয়সের কথা বলে আমরা যেটা জানতে পারি এবং তাদের ভাষ্য মতে তাদের অধিকাংশই ভারতের গুজরাটে বসবাস করছিল দীর্ঘদিন ধরে এবং তারা বিভিন্ন পেশায় নিয়োজিত ছিল গত ছাব্বিশে এপ্রিল গভীর রাতে ভারতীয় পুলিশ কর্তৃক তাদের বাসায় গভীর রাতে হানা দেয় এবং বুলডুজার দিয়ে তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয় তাদের পরিবারের সামনে তাদেরকে অমানবিক অত্যাচার শারীরিক নির্যাতন এবং ধর্মীয় অবমাননা সূচক করে করে তাদেরকে চোখ বেঁধে দুইটি সামরিক সামরিক বিমানে বিমানে একটা তারা এই আটাত্তর জন পুরুষ সদস্য এবং তাদের অন্যান্য পরিবার অন্য সদস্য আরেকটা বিমানে করে তাদেরকে বিভিন্ন জায়গায় প্রেরণ করা হয় এবং গত নয় মে তাদেরকে বাংলাদেশের অভ্যন্তরে জলসীমায় এবং বাংলাদেশের অভ্যন্তরে